Bye bye. আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আজকে আপনাদের একটা বিষয় দেখাবো যে এই যে আমার পেছনে দেখতে পারতেছেন যে একদম ফাঁকা একটা পুকুর, একদমই ফাঁকা, কোনো কচুরি নাই। এখন অনেকেই বলেন যে ভাই আমরা তো হিট করতে পারি না, এরকম পুকুর কোনো কচুরি নাই, এজন্য হিট হচ্ছে না, কোন জায়গা দিয়ে টানলে হিট হবে এই বিষয়টাও আপনারা জানতে চান। আসলে যে জায়গা দিয়ে টানলে হিট হবে আজকের ভিডিওতে আপনারা একটু লক্ষ্য রাখবেন যে আমি আসলে কোন সাইড দিয়ে আসলে এই ঢিলগুলো দেই, আপনারা একটু টার্গেট রাখবেন, আপনারা কেন হিট পান না এই বিষয়টা বুঝতে পারবেন। আর যেখানে একদমই কিছু নাই, জঙ্গল নাই, একদমই পরিষ্কার, ওই সব জায়গায় কিভাবে টানবেন এই ভিডিওটা লক্ষ্য করলে আপনারা সেটা বুঝতে পারবেন। তো চলেন শুরু করা যাক। আর আপনারা দেখেন কি আমি কোন কোন অ্যাট্রাকটিভ জায়গায় আসলে থ্রো করি, এই বিষয়টা একটু আপনারা ফোকাস করবেন। তো দেখেন একদমই পেছনে কোনো ধরনের ময়লা নেই, একদম পরিষ্কার একটা পুকুর। এই যে এখানে জায়গা কি ওই ইয়েস ইয়েস ভিডিও আছে। টাকি মাছ, শোল না টাকি? এবার তো টাকি মাছ,
টাকি মাছ তো বড় হয়, শোল তো কালাবে তো।
টাকি মাছ। ও এটা টাকি না,
হ্যাঁ
শোল। ইয়া
দেখছি
আরে আপাতত এরকম থাক, বিশাল বিশাল।
না সুন্দরভাবে
হ্যাঁ
ওই কোনায় যাবেন নাকি?
হ্যাঁ যাবো। এই যে এই জঙ্গলটার মধ্যে একটু দেখবো, এই যে
জঙ্গল ছিল ওই কোনায় ছিল।
Bye bye. Oh shit!
আস্তে টান দেন, আপনি তো বেশি জোরে দিয়ে লাইলেন।
Horn horn horn, আপনি হরেন হরেন।
এই কোনাটা দেন, এই কোনাটা, ওইদিকে এই কোনা, আর একটু বামে বামে, হ্যাঁ বামে।
আর এনে দিছিলাম, ও কি আর খাইবো? এত জোরেই দে, মুহে নেয় নাই।
এই ওইদিকে যাই, ওইদিকে।
ইয়েস, আস্তে টানলে উঠবে না ভাই, ছোট ছোট ছোট। হ্যাঁ ভাই,
ইউটিউবের নামটা কই দেন।
কি ভাই?
একটা ভিডিও বানাবেন না?
হ্যাঁ আসেন। ও আমাদের ভাই অনেক বড় একটা শোল মাছ ধরে নিয়ে আসতেছে। হয়েছে?
না, ই করা দরকার ভাই।
ইন্দা একটা তুলছি না, আওয়ার পড়ে গেছে। আপনি সবসময় ছিপের থেকে
বাম দিক দিয়ে
ওয়াও ওয়াও ওয়াও, ব্যাগে রাখেন, ধরেন।
আংটা কই রাখলাম?
ও, দুটা কি এক বংশের নাকি?
এক কালার। এটা সেম
দেই দেন আমার কাছে।
দিয়া ওটা খালি উপরমুখী দেন।
বাস।
1000 টাকার মাছ দেবেন, 600 টাকার মাছ দেবেন, নিয়ে গেলেন হ্যাঁ সামনে দিকে সারাদিন বেলা পুটি মুড়ি দেবো আনছে না। মাছ দুটো আজকে বিশাল বাবা।
ও দারুণ সাইজ না?
হ্যাঁ।
ইয়া।